আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি শেখাবো আপনি কিভাবে খুব সহজে আরবিতে কথা বলা শিখতে পারবেন। আপনি যদি নতুন প্রবাসী হয়ে থাকেন বা আপনি যদি প্রবাসে যেতে চান, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই আরবি ভাষা শিখতে হবে। তাই যদি আপনি খুব সহজে আরবি ভাষা শিখতে চান বা আরবিতে কথা বলা শিখতে চান, তাহলে আজকের এই ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। কেন তুমি চুপ করে আছো? ল্যাশ ইনতা উস্কুত হাবিবি। এখানে ল্যাশ মানে কেন, ইনতা মানে তুমি, উস্কুত মানে চুপ থাকা, হাবিবি মানে বন্ধু বা প্রিয়। ল্যাশ ইনতা উস্কুত হাবিবি অর্থাৎ কেন তুমি চুপ করে আছো। আমার কথা বুঝেছো? আনা কালাম মালুম ইনতা। এখানে আনা মানে আমার, কালাম মানে কথা, মালুম মানে বুঝেছো, ইনতা মানে তুমি। আনা কালাম মালুম ইনতা অর্থাৎ আমার কথা বুঝেছো। আমাকে বলনি কেন? ল্যাশ মাফি গুল আনা। এখানে ল্যাশ মানে কেন, মাফি গুল মানে বলনি, আনা মানে আমাকে। ল্যাশ মাফি গুল আনা অর্থাৎ আমাকে বলনি কেন। সত্যি সমস্যা, তুমি কি পাগল? ওয়াল্লাহি মুশকিলা ইনতা মজনুন। এখানে ওয়াল্লাহি মানে সত্যি, মুশকিলা মানে সমস্যা, ইনতা মানে তুমি, মজনুন মানে পাগল। ওয়াল্লাহি মুশকিলা ইনতা মজনুন অর্থাৎ সত্যি সমস্যা, তুমি কি পাগল? হে প্রিয়, কি সমস্যা তোমার? ইয়া হাবিবি অ্যাশ মুশকিলা ইনতা। এখানে ইয়া হাবিবি মানে হে প্রিয়, অ্যাশ মানে কি, মুশকিলা মানে সমস্যা, ইনতা মানে তোমার। ইয়া হাবিবি অ্যাশ মুশকিলা ইনতা অর্থাৎ হে প্রিয়, কি সমস্যা তোমার। আমি তাকে বলেছি কয়টা বাজে। আনা গুল হুয়া সাহাকাম। এখানে আনা মানে আমি, গুল মানে বলা, হুয়া মানে তাকে, সাহাকাম মানে কয়টা বাজে। আনা গুল হুয়া সাহাকাম অর্থাৎ আমি তাকে বলেছি কয়টা বাজে। আমি তার কথা বুঝিনি। আনা মাফি মালুম হুয়া কালাম। এখানে আনা মানে আমি, মাফি মালুম মানে বুঝিনি, হুয়া কালাম মানে তার কথা। আনা মাফি মালুম হুয়া কালাম অর্থাৎ আমি তার কথা বুঝিনি। আমার সাথে নেই। আনা সাওয়া সাওয়া মাফি মজুদ। এখানে মাফি মজুদ মানে নেই, আনা মানে আমার, সাওয়া সাওয়া মানে সাথে। আনা সাওয়া সাওয়া মাফি মজুদ অর্থাৎ আমার সাথে নেই। সে কিছু জানে না। হুয়া মাফি মালুম সাই। এখানে হুয়া মানে সে, মাফি মালুম মানে জানে না, সাই মানে কিছু। হুয়া মাফি মালুম সাই অর্থাৎ সে কিছু জানে না। বস, আমি দুঃখিত। মুদির আনা মালিশ। এখানে মুদির মানে বস, আনা মানে আমি, মালিশ মানে দুঃখিত। মুদির আনা মালিশ অর্থাৎ বস আমি দুঃখিত। আমি এখন বুঝেছি। আলহিন আনা মালুম। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, মালুম মানে বোঝা। আলহিন আনা মালুম অর্থাৎ আমি এখন বুঝেছি। সে সৌদি এসেছে এক বছর। হুয়া ওহেদ সানা ইজি সৌদি। এখানে হুয়া মানে সে, ইজি মানে আসা, ওয়াহেদ মানে এক, সানা মানে বছর। হুয়া ওহেদ সানা ইজি সৌদি অর্থাৎ সে সৌদি এসেছে এক বছর।
একটু একটু আরবি জানে নতুন লোক। মালুম আরবি সোয়াই সোয়াই জেদিত নফর। এখানে মালুম আরবি মানে আরবি জানে, সোয়াই সোয়াই মানে একটু একটু, জেদিত নফর মানে নতুন লোক। মালুম আরবি সোয়াই সোয়াই জেদিত নফর অর্থাৎ আরবি জানে একটু একটু নতুন লোক। লোকটি ভালো না, হাদা নফর মাফি কয়েস। এখানে হাদা নফর মানে লোকটি, কয়েস মানে ভালো, মাফি কয়েস মানে ভালো না। হাদা নফর মাফি কয়েস অর্থাৎ লোকটি ভালো না। আপনি রাগ করবেন না। ইনতা মাফি জালান। এখানে ইনতা মানে আপনি, জালান মানে রাগ করা, মাফি জালান মানে রাগ করবেন না। ইনতা মাফি জালান অর্থাৎ আপনি রাগ করবেন না। সে ভালো লোক আমি জানি। হুয়া নফর কয়েস আনা মালুম। এখানে হুয়া মানে সে, নফর কয়েস মানে ভালো লোক, আনা মালুম মানে আমি জানি। হুয়া নফর কয়েস আনা মালুম অর্থাৎ সে ভালো লোক আমি জানি। আমি জানি তুমি একজন ভালো মুসলিম। আনা মালুম ইনতা মিয়া মিয়া মুসলিম। এখানে আনা মানে আমি, মালুম মানে জানি, ইনতা মানে তুমি, মিয়া মিয়া মানে অনেক ভালো। আনা মালুম ইনতা মিয়া মিয়া মুসলিম অর্থাৎ আমি জানি তুমি একজন ভালো মুসলিম। বস, আপনি খুব ভালো লোক। মুদির ইনতা মিয়া মিয়া নফর। এখানে মুদির মানে বস, ইনতা মানে আপনি, মিয়া মিয়া মানে খুব ভালো, নফর মানে লোক। মুদির ইনতা মিয়া মিয়া নফর অর্থাৎ বস আপনি খুব ভালো লোক। আমি দোয়া করব। আনা সৌই দোয়া। এখানে আনা মানে আমি, সৌই মানে করা, সৌই দোয়া মানে দোয়া করব। আনা সৌই দোয়া অর্থাৎ আমি দোয়া করব। আগে বলনি কেন? ল্যাশ মাইগুল আওয়াল। এখানে ল্যাশ মানে কেন, মাইগুল মানে বলনি, আওয়াল মানে আগে। ল্যাশ মাইগুল আওয়াল অর্থাৎ আগে বলনি কেন। এক মাস বাকি আছে। ফি ওয়াহেদ সাহার বাগি। এখানে ফি মানে আছে, ওয়াহেদ মানে এক, সাহার মানে মাস, বাগি মানে বাকি আছে। ফি ওয়াহেদ সাহার বাগি অর্থাৎ এক মাস বাকি আছে। ঠিক আছে ভালো। তাইয়েব জৈন। এখানে তাইয়েব মানে ঠিক আছে, জৈন মানে ভালো। তাইয়েব জৈন অর্থাৎ ঠিক আছে ভালো। তুমি আগামীকাল আসো। ইনতা ইজি বুকরা। এখানে ইনতা মানে তুমি, ইজি মানে আসা, বুকরা মানে আগামীকাল। ইনতা ইজি বুকরা অর্থাৎ তুমি আগামীকাল আসো। যে কোনো সময় সমস্যা নেই। আইয়ু ওয়াক্ত মাফি মুশকিলা। এখানে আইয়ু মানে যে কোনো, ওয়াক্ত মানে সময়, মাফি মুশকিলা মানে সমস্যা নেই। আইয়ু ওয়াক্ত মাফি মুশকিলা অর্থাৎ যে কোনো সময় সমস্যা নেই। যখন আমি যাব। মিতা আনা রুহ। এখানে মিতা মানে যখন, আনা মানে আমি, রুহ মানে যাওয়া। মিতা আনা রুহ অর্থাৎ যখন আমি যাব।
আমি আপনার কথা বুঝিনি। আন্তা কালাম আনা মাফি মালুম। এখানে আন্তা মানে আপনার, কালাম মানে কথা, আনা মানে আমি, মাফি মালুম মানে বুঝিনি। আন্তা কালাম আনা মাফি মালুম অর্থাৎ আমি আপনার কথা বুঝিনি। আমার পিপাসা লাগছে, পানি দাও। আনা আচ্ছান আতিময়া। এখানে আনা মানে আমার, আচ্ছান মানে পিপাসা লাগছে, আতিময়া মানে পানি দাও। আনা আচ্ছান আতিময়া অর্থাৎ আমার পিপাসা লাগছে, পানি দাও। আমাকে সাহায্য করেন, আমি বিপদে আছি। সৌবি মুসায়দা আনা আনাফি মুসিবা। এখানে আনা মানে আমাকে, সৌবি মানে করা, মুসায়দা মানে সাহায্য, আনা মানে আমি, ফি মানে আসি, মুসিবা মানে বিপদে। সৌবি মুসায়দা আনা আনাফি মুসিবা অর্থাৎ আমাকে সাহায্য করেন, আমি বিপদে আছি। সে বলেছে আমি কালো। হুয়া কালাম আনা আসওয়াদ। এখানে হুয়া মানে সে, কালাম মানে বলা, আনা মানে আমি, আসওয়াদ মানে কালো। হুয়া কালাম আনা আসওয়াদ অর্থাৎ সে বলেছে আমি কালো। দেখো এই দুইজন লোককে। শুভ হাদা ইতনিন নফর। এখানে শুভ মানে দেখো, হাদা মানে এই, ইতনিন মানে দুইজন, নফর মানে লোক। শুভ হাদা ইতনিন নফর অর্থাৎ দেখো এই দুইজন লোককে। তাড়াতাড়ি করো, এখানে রাখো। সৌই সুরা সুরা রাকিব হিনা। এখানে সৌই মানে করো, সুরা সুরা মানে তাড়াতাড়ি, রাকিব মানে রাখো, হিনা মানে এখানে। সৌই সুরা সুরা রাকিব হিনা অর্থাৎ তাড়াতাড়ি করো, এখানে রাখো। আমার কথা বুঝেছ? আনা কালাম মালুম ইনতা। এখানে আনা মানে আমার, কালাম মানে কথা, মালুম মানে বুঝেছো, ইনতা মানে তুমি। আনা কালাম মালুম ইনতা অর্থাৎ আমার কথা বুঝেছো। আমাকে বলনি কেন? ল্যাশ মাফি গুল আনা। এখানে ল্যাশ মানে কেন, মাফি গুল মানে বলনি, আনা মানে আমাকে। ল্যাশ মাফি গুল আনা অর্থাৎ আমাকে বলনি কেন। সত্যি সমস্যা, তুমি কি পাগল? ওয়াল্লাহি মুশকিলা ইনতা মজনুন। এখানে ওয়াল্লাহি মানে সত্যি, মুশকিলা মানে সমস্যা, ইনতা মানে তুমি, মজনুন মানে পাগল। ওয়াল্লাহি মুশকিলা ইনতা মজনুন অর্থাৎ সত্যি সমস্যা, তুমি কি পাগল? হে প্রিয়, কি সমস্যা তোমার? ইয়া হাবিবি অ্যাশ মুশকিলা ইনতা। এখানে ইয়া হাবিবি মানে হে প্রিয়, অ্যাশ মানে কি, মুশকিলা মানে সমস্যা, ইনতা মানে তোমার। ইয়া হাবিবি অ্যাশ মুশকিলা ইনতা অর্থাৎ হে প্রিয়, কি সমস্যা তোমার। আমি তাকে বলেছি কয়টা বাজে। আনা গুল হুয়া সাহাকাম। এখানে আনা মানে আমি, গুল মানে বলা, হুয়া মানে তাকে, সাহাকাম মানে কয়টা বাজে। আনা গুল হুয়া সাহাকাম অর্থাৎ আমি তাকে বলেছি কয়টা বাজে। আমি তার কথা বুঝিনি। আনা মাফি মালুম হুয়া কালাম। এখানে আনা মানে আমি, মাফি মালুম মানে বুঝিনি, হুয়া কালাম মানে তার কথা। আনা মাফি মালুম হুয়া কালাম অর্থাৎ আমি তার কথা বুঝিনি।
আমার সাথে নেই। আনা সাওয়া সাওয়া মাফি মজুদ। এখানে মাফি মজুদ মানে নেই, আনা মানে আমার, সাওয়া সাওয়া মানে সাথে। আনা সাওয়া সাওয়া মাফি মজুদ অর্থাৎ আমার সাথে নেই। সে কিছু জানে না। হুয়া মাফি মালুম সাই। এখানে হুয়া মানে সে, মাফি মালুম মানে জানে না, সাই মানে কিছু। হুয়া মাফি মালুম সাই অর্থাৎ সে কিছু জানে না। বস, আমি দুঃখিত। মুদির আনা মালিশ। এখানে মুদির মানে বস, আনা মানে আমি, মালিশ মানে দুঃখিত। মুদির আনা মালিশ অর্থাৎ বস, আমি দুঃখিত।